World Cup Flashing Fantastic Seven presenting by Raw Nation. তৃতীয় পর্বে এই মুহূর্তে বাংলাদেশের 1 নম্বর ওপেনার তানজিদ তামিম। কেন আমি তানজিদ তামিমকে এই মুহূর্তে বাংলাদেশের 1 নম্বর ওপেনার বলছি? 7 ম্যাচে 3টা 50, 47 গড়, যেটা এই মুহূর্তে বাংলাদেশের পুরো ব্যাটিং লাইন আপের মধ্যে সর্বোচ্চ। 7 ম্যাচে 237 রান করেছেন। এগুলো সংখ্যাগত বিষয় যেটা দিয়ে বোঝানো যায় তামিম বেটার পারফরমেন্স করছেন। কিন্তু এর সঙ্গেও খুব গুরুত্বপূর্ণ দুটো এলিমেন্ট আছে। নাম্বার 1 এলিমেন্ট হচ্ছে যে ইনিংসগুলো তিনি বেটার রান করছেন বা যে 3টা ইনিংসে তিনি 50 করেছেন, প্রত্যেকটা ইনিংসের গড় করলে তার স্ট্রাইক রেট দাঁড়ায় 140। প্রথম ম্যাচে ডেবিউতে জিম্বাবুয়ের এগেনস্টে 67 রান করলেন not out, strike rate ছিল 142। চট্টগ্রামে ছিল ওই ম্যাচ, আপনাদের মনে থাকার কথা। চট্টগ্রাম থেকে ঢাকায় এসে তানজিদ তামিম 52 করলেন 140 স্ট্রাইক রেটে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-20তে যে ম্যাচটা বাংলাদেশ জিতল, সেখানেও Tanzid Tamim not out 53, 138 strike রেটে। খেয়াল করে দেখেন, 67 not out, 53 not out. গুরুত্বপূর্ণ এলিমেন্টটা, তিনি যখন ইনিংস ক্যারি করছেন বেটার স্ট্রাইক রেটে তো রান করছেনই, ম্যাচ শেষ করে বের হচ্ছেন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে 120, 30 বা 110 চেস করা খুবই স্বাভাবিক ব্যাপার, that is true, কিন্তু তারপরও শেষ করতে হচ্ছে, যেটা বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানরা ব্যর্থ হচ্ছেন। এটাই তানজিদ তামিমের এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি বলে মনে হচ্ছে। তারপরও যখন শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা কিংবা নেদারল্যান্ডস, নেপালের এগেনস্টে তিনি খেলবেন, তখন কেমন পারফর্ম করবেন সেটা দেখতে আমরা মুখিয়ে থাকবো, বাট ওই এক্সপেকটেশনসটা রাখছি। এর সঙ্গে আরেকটা বিষয় যোগ করে নেওয়া যেতে পারে, তিনি স্টার্টটা করেন একটু ধীর, কিন্তু ঠিকই পরবর্তীতে গিয়ে আমরা যে বলি না যে স্কোরিং রেটটা বাড়িয়ে নেওয়া কিংবা পুষিয়ে দেওয়া, যে বলগুলো তিনি ডট দিয়েছে সেগুলো পুষিয়ে দেওয়া, সেটা তিনি পারছেন। এবং যে কারণে তার ওই 3টা 50-র এভারেজ স্ট্রাইক রেট, ওই ইনিংসগুলোর এভারেজ স্ট্রাইক রেট 140। দ্বিতীয় এলিমেন্টটা হচ্ছে পাওয়ার প্লের ব্যবহার। তিনি যে কয়টা ম্যাচে ভালো ইনিংস খেলেছেন, প্রত্যেকটা ম্যাচেই তার অন্যান্য পার্টনারদের চাইতে তার বেটার স্ট্রাইক রেট ছিল পাওয়ার প্লেতে। অর্থাৎ পাওয়ার প্লে ব্যবহার করতে না পারার যে দুর্নাম বাংলাদেশ টি-20 টিমের রয়েছে বা ওপেনারদের রয়েছে, সেটা অনেক ক্ষেত্রেই একটু হলেও পুষিয়ে দেওয়ার চেষ্টা করছেন তানজিদ তামিম, কিংবা কিছু ক্ষেত্রে তিনি সাকসেসফুলও হচ্ছেন। এই যে দুটো এলিমেন্টের কথা বললাম, বিশ্বকাপে এই দুটো এলিমেন্ট খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমত পাওয়ার প্লেটাকে খুব ভালোভাবে ব্যবহার করা, দ্বিতীয়ত যখন আপনি সেট হয়ে যাবেন উইকেটে, লাইক 10-12 বলে আপনি 17, 18, 20 রান করে ফেলেছেন, পরের 20 বলে গিয়ে যে 30-40 রান করা, তানজিদ তামিমের সেই অ্যাবিলিটি রয়েছে। এই কারণেই সব কিছু মিলিয়েই আমি বলছি তানজিদ তামিম এই মুহূর্তে বাংলাদেশের 1 নাম্বার ওপেনার টি-20তে।
তানজিদ তামিমের একটা দুর্বলতাও চোখে পড়েছে, সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের একটু বাইরের বলে তিনি অযথা পুল শট খেলতে যান, যেটা অ্যাকচুয়ালি পুল শট খেলার বল না। অন্তত দুটো ম্যাচে অফ স্ট্যাম্পের একটু বাইরে যেটা কাট শট খেলার বল, সেই বলে তিনি পুল খেলতে গেছেন। পুল শট তানজিদ তামিমের one of the scoring shots, কিন্তু তিনি ওই যে শটটা সিলেকশন করা, লেন্থটা পিক করা, ওই জায়গাতে গিয়ে একটু যেন মনোসংযোগ হারিয়ে ফেলছেন কিংবা ভুল করছেন। আমি নিশ্চিত কোচ এই ব্যাপারগুলো বা অ্যানালিস্টরা এই ব্যাপারগুলো মার্ক করেছেন। এক্সপেক্ট করব তানজিদ তামিম বিশ্বকাপে এই ভুলগুলো অনেক কম করবেন কিংবা করবেনই না। তবে একটা ব্যাপার মাথায় রাখছি, সেটা হচ্ছে তানজিদ তামিম এই বিশ্বকাপে ওপেনিংয়ে বাংলাদেশের ডার্ক হর্স হয়ে উঠতে পারেন। তার যে রিসেন্ট ফর্ম রয়েছে, সেই রিসেন্ট ফর্মটা যদি তিনি ক্যারি করতে পারেন, তাহলে তানজিদ তামিমের ওপর আমরা ভরসা করতেই পারি। একই সঙ্গে মনে করিয়ে দেওয়া জরুরি, তিনি যখন 2023 বিশ্বকাপে 50 ওভারের ফরম্যাটে যখন নামলেন, তখন তিনি আনকোরা ছিলেন। গ্লোবাল স্টেজের সবচেয়ে বড় ইভেন্টে হুট করেই নেমে গিয়ে হালে পানি পাওয়াটা না একটু কঠিন। তানজিদ তামিমও সেটা পাননি, বাট এখন মনে হচ্ছে তিনি অনেকখানি মানিয়ে গেছেন, মানিয়ে নিয়েছেন। বড় স্টেজের জন্য পুরোপুরি না হলেও মোটামুটি প্রস্তুত আছেন। এখন এই প্রস্তুত থাকা বা মোটামুটি প্রস্তুত থাকা তানজিদ তামিম বাংলাদেশকে খুব ভালো কিছু ডেলিভার করবেন। অন্তত গ্রুপ পর্বের প্রথম 4 ম্যাচে তার কাছ থেকে আমরা বেটার স্ট্রাইক রেটের বেটার ইনিংস দেখতে পাবো, সেই প্রত্যাশাটুকু রাখছি। আপনি রাখছেন তো?